গুড মর্নিং বন্ধুরা, Riya's Family তোমাদের অনেক অনেক স্বাগত। তো মা ওদিকে বাসন মাজছে, বাসন মাজা মনে হয় হয়ে গেছে। তো আমি ঘুম থেকে উঠেই তারপরে এই যে মুগ্ধ জল গরম, হ্যাঁ, আর এই যে জল গরম বোতল ফুটানো, সকালবেলা করেও একবার ফুটিয়ে নিই, আর সন্ধ্যাবেলা তো ফুটানো হয়ই। তো যাকে ওদিকে জল গরম হয়ে গেছে, জল এদিকে ফুটাচ্ছি, আর এদিকে চা বসিয়ে দিয়েছি আমার জন্য আর মায়ের জন্য। আর আর কটা বাজছে, এই সোয়া আটটা হবে এরকম। তো বিকিকে নটার সময় ডাকা আছে। তো এদিকে আমি এগুলো করে নিয়ে মুগ্ধর জামা কাপড় আছে অনেক, বললাম যে গতকাল অনেক জামা কাপড় হয়েছে, সেগুলো ধুতে লাগবে। আর আজকে ভালোই ঠান্ডা, সকালবেলা মানে ভালোই কুয়াশা পড়েছিল, এত কুয়াশা না মানে মানে কি বলবো, ঠান্ডা মানে পড়ে না পড়ে না মনে হয় এমন ঠান্ডা এখন দিবে, বাপরে বাপ। এখন খালি তোমরা ভিডিওতে শুনতে পারবে কি ঠান্ডা শিলিগুড়িতে, কি ঠান্ডা, বাপরে বাপ, এমন শুনতেই থাকবে। যেহেতু এখন ঠান্ডা পড়ছে আর কি, এতদিন তো ঠান্ডা ঠান্ডা কিছু পড়ে নাই, অতটাও পড়ে নাই, পড়ছে অতটা পড়ে নাই। রাত দিনের বেলা ভালোই গরম রাখতো, কিন্তু রাত্রেবেলা লাগতো ঠান্ডাটা। কিন্তু এখন এই যে কালকের থেকে ঠান্ডাটা ভালো পড়ছে, হাওয়া দিচ্ছে, তারপরে আবার সেই মানে মেঘ, মানে মেঘের মতন কালো হয়েছিল এই আর কি। তো যাকে চলো সারাদিন দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে, সঙ্গে থাকো, পাশে থাকো। তো ওদিকে হচ্ছে মুগ্ধ সব কিছু কমপ্লিট, জল গরম করা, তারপরে হচ্ছে বোতল ফুটানো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, চা তো বসেই দিয়েছি। আর এদিকে হচ্ছে বিস্কুট ছিল না, তো বিকিকে বলেছিলাম গতকাল আনতে, তো এই যে মেরি বিস্কুট এনেছে, মেরি বিস্কুটটা এখন খেতে বেশ ভালো লাগে। তো এই যে অ্যাকচুয়ালি কি এটা দিদিভাই ভালোবাসে, বা মানে ভালোবাসে, বেশি ভালোবাসে। তো ও বলে মেরি বিস্কুট আনতে পারিস না, মেরি বিস্কুট তো আমাদের বেশি আনা হয় ওই যে টপ বিস্কুটটাই। তো এই কারণের জন্য তো ওই যে মেরি বিস্কুট, এখন এই মেরি বিস্কুট আমাদেরও স্বাদ লাগে, তো ওই জন্য মেরি বিস্কুটই একবারে আনা হয় এই আর কি। তো ছিল না, তো এই যে এখন কেটে ঢেলে নিই। বাইরে কি হাওয়া দিচ্ছে, বাপরে বাপ, খুব হাওয়া দিচ্ছে। আজকে মনে হয় রোদ উঠবে না, সেরকম রোদও নেই। তো চলো চা খেয়ে নিই, আসছি আবার।
তো বিকিকে আজকে ছাতু আর মুড়ি মেখে দেবো। শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও তোমাদের ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। তো জয়গুরু জয়রাম, ঈশ্বরের কাছে প্রার্থনা করি পৃথিবীর সকল মায়ের সন্তান যেন সুস্থ এবং বিপদমুক্ত থাকে, আর সব মায়েদের জন্য ইচ্ছা পূরণ হয়, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। তো যাই হোক, আজকে হচ্ছে শনিবার, নিরামিষ আমাদের। তো সকালবেলা সব ঘুম থেকে উঠে সব কাজ সারলাম, সেরে টেরে এই যে কাপড় টাপড় ছেড়ে এখন আসলাম, এসে ভাতের জল বসিয়ে দিয়ে এই তোমাদের সঙ্গে কথা বলতে এসেছি। তো বেশি কিছু বলবো না, অনেকটাই দেরি হয়ে গেছে, বাদ বাকি কথা পরে হবে। আর সকালবেলায় যা কথা বলার আমি বলি, তারপরে তো এখন হচ্ছে আমি রান্নাঘরে যাবো, তো একটু দেরি হয়ে গেছে। তো যদি চান্স পাই তো পরে পরে আর কি কথা বলবো। আর কালকে রাত্রে এত ঘুম পেয়েছিল আমার, মানে আমি ভিডিও দেখিও নাই, তোমাদের কমেন্টও পড়ি নাই। তো দেখি রান্নার ফাঁকে ফাঁকে যদি ভিডিও দেখে কমেন্ট মানে পড়তে পারি তাহলে তোমাদের দু একটা উত্তর হয়তো আমি দিতে পারবো। হ্যাঁ, আর না হলে তো হলো না, সন্ধ্যাবেলা দেখবো শুয়ে শুয়ে, এই আর কি। তো চলো এখন রান্নাঘরে ঢুকে পড়ি। ভাতের জল বসিয়ে দিয়েছি, আর রিয়া কাটছে সবজি। আর সকালবেলা রিয়া সব ওর কাপড় চোপড় ধুয়ে দিয়েছে, তারপরে কিছুটা আমি ধুয়েছি। হ্যাঁ, একটা চার চারটা মানে মানুষের তো কাপড় চোপড় আর কম হয় না, কিছু এই পাশে মানে পুরো ভরে গেছে আর কি ভাইয়ের জামা কাপড় দিয়ে। হ্যাঁ, কালকে খুব বমি করেছে সন্ধ্যার থেকে, মানে প্রচুর পরিমাণে বমি করেছে। সেগুলো সব ধোয়া হয়েছে, বাড়ির ভিতরে সব মেলা, আর আমাদেরগুলো কিছুটা বাইরে আর কিছুটা ভেতরে মেলে দিয়েছি এই আর কি। তো আরও কিছু ভিজিয়ে রেখেছি, ওটা স্নানের আগে ধোবো। ভাবলাম একবার স্নান করে নিই, কিন্তু ওই যে ভিজিয়ে রেখেছি জন্য আর স্নান মানে করলাম না আর কি। তখন কাপড়টা ছেড়ে নিলাম, স্নান পরে করব। তো চলো রান্নাবাড়ি শুরু করি, তোমরা পাশে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন বন্ধুরা আছো তারা আমার ভিডিও দেখে যদি ভালো লাগে এবং এই মানে অভাকি অভাকিকে যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাবস্ক্রাইব আমি অনেকটা দূর যেতে পারি এই আর কি। তো চলো পাশে থাকো।
তো এই যে কালকে রাত্রে হচ্ছে কাজু আর কিশমিশ এনে দিয়েছে, আমি বলেছিলাম তাহলে ওই তরকারি খাবি তো কাজু কাজু আর কিশমিশ নিয়ে আসিস, তো এই যে এনে দিয়েছে, তো সকালবেলা ভিজিয়ে দিয়েছি। শিলপাটা ধোয়া হয় নাই এখনও, মানে নিরামিষই বাটা বেটেছিলাম এর আগে, সর্ষে বেটেছিলাম, তো ধোয়া আছে, একটু মানে ভালো করে একটু জল দিয়ে ধুয়ে নিয়ে আসলেই হবে, সার্ফ টার্ফ না দিলেও হবে আর কি। তো ধুয়ে নিয়ে আসবো, তারপরে ওই পনিরের তরকারি করবো আর কি, পাটাতে বেটে নেব।
তো এই যে রিয়া এখানে সবজি কাটছে আর কি, এটা হচ্ছে কয়েকদিন আগের মিষ্টি কুমড়ো, পরশু দিনের মনে হয়, তো ফ্রিজে ছিল, তো ওটা আজকে বের করে এই যে, হ্যাঁ পোস্ট অফিসে না ব্যাংকে গেলাম টাকা উঠাতে, হ্যাঁ সেদিন এনে রেখেছিলাম, তো কেটে দিল।
হুম, যেদিন তুমি পোস্ট অফিসে গেলা ওই দিন নিয়ে, ওই তো পোস্ট অফিসে।
আর এই গুঁড়ো আলু দিয়ে এই কটা আগের আছে। আর আজকে সবজি রেখেছি এই যে আলু, টমেটো, শিম, শসা, মটরশুঁটি, দশ টাকার দশ টাকার করে, দশ টাকার মটরশুঁটি, দশ টাকার টমেটো, আর দশ টাকার ক্যাপসিকাম, দশ টাকার শসা, দশ টাকার হচ্ছে শিম, বলেছি কিনা জানি না। আর বেগুনটা একটু দাম বেশি পড়েছে, দুটা বেগুন পনেরো টাকা নিয়েছে। আর এই যে পনির আনিয়েছি সবজি এলাকে দিয়ে, তো এই আলু সেদ্ধ করে, এটা হচ্ছে যদি বাদাম আলু কিংবা ক্যাপসি ক্যাপসুল আলু দিয়ে যদি হতো তো এই তরকারিটা ভালো হতো, কিন্তু ওই বিকি খেতে চায় আর কি করব, তো বাধ্য হয়ে আমি তো বাজার যাই নাই এর মধ্যে, কালকে কিংবা আজকে। তো এই লাল আলু দিয়ে ওকে ওই যে কাজু কিশমিশ এনে দিয়েছে, তো ওটা দিয়ে ওটা বাটা দিয়ে এই পনিরের তরকারি করে দেবো। তো চলো, রিয়া কাটছে ওখানে পনির, আর এই যে আলু পনিরের তরকারি হবে, কেন এই তরকারিটা করলে বুনুও নেবে, বুনু মানে ঘুটি, ও নেবে। আর হচ্ছে এই যে এখানে আলু বেগুন সেদ্ধ আমাদের জন্য, তো এটা আগে সিটি মেরে নেব, তারপরে ওটা আর কি সিটি মারবো, কেননা এটার গায়ের বালি যদি এই আলু বেগুনে লাগে তাহলে খাওয়ার সময় কিচকিচ করবে বালি আর কি। তো এখানে এই যে মিষ্টি কুমড়ো ভাজা বসিয়েছি, আর আলু আর বেগুন সিটি মেরে নিয়েছি, আর এখানে আবারও আলু সিটি বসিয়ে দিয়েছি। আর মুগ্ধ ঘুমিয়েছিল, উঠে পড়েছে, কাঁদছে। এখানে আলু সেদ্ধ হয়ে গেছে, এখানে এই যে শিম কেটে ধুয়ে জল দিয়ে রেখেছি, আর এখানে ডাল আর কাঁচা লঙ্কা রেখেছি, আর এখানে শুকনো লঙ্কা, তেজপাতা, আর হচ্ছে এই যে গোটা জিরা। তো একেবারে প্রেশারের মধ্যে ডাল আর কি ফোড়ন দিয়ে বসিয়ে দেবো, মুগ ডাল ফোড়ন দিয়ে বসিয়ে দেবো আর কি, দিয়ে এই যে আলু ছুলে নেবো, এখনও শিল্পাটা ধুতে পারি নাই। তো এই যে ফোড়ন দিয়ে একবারে বসিয়ে দিলাম, আর এদিকে আলুও ছুলে নেব আর শিল্পাটাটাও ধুয়ে নিয়ে আসবো ডাল হতে হতে। রিয়া ওখানে খেতে বসেছে, আর আমার আর কর্তামশাইয়ের খাওয়া হয়ে গেছে। আমি এই যে শিল্পাটা ধুয়ে নিয়ে এসে এখানে এটা পিষে নেব, মানে বেটে নেব ইয়ে কাজু বাদাম আর হচ্ছে কিশমিশ। রান্না করতেই হবে, যেহেতু নিয়ে এসেছে বিকি, হাতে করে করে দিতে হবে। আর মুগ্ধ এখনও মানে ঘুম থেকে উঠেছে, এখনও ঘুমায় নাই। ও তেল টেল দিয়ে টিয়ে একদম রেডি করে দিল কাকিমুনির কাছে, মানে আমার জায়ের কাছে। তো টুনি আবার কান্নাকাটি করছে যে আমাদের ঘরে দাও, আর ওদের ঘরে দিলে তাহলে টুনির মার কাজ হবে না। হুম, এই করে করে দুই তিন দিন অনেক লেট হয়ে গেছে। ওর মা আবার তিনটার সময় গিয়ে দোকান খোলে, অসুবিধা, ওই জন্য কাকুমনির কাছে দিয়ে আসা হয়েছে। তো আমি বললাম আমি এদিকে বেটে নিই, তুমি খেয়ে ফটাফট আলু ছুলে দাও, এই হচ্ছে কথা। তো চলো বেটে নিই।
এই যে কাকিমুনিদের ঘরে, এই যে কাকিমুনি কম্বল মেলে দিয়েছে, আর এই যে <laughs> খেলাচ্ছে কাকিমুনি, আবার মুখ ব্যাটকায়। থাকো তুমি, খেলো খেলো করো। হ্যাঁ, তো এই যে কাকিমুনিদের ঘর থেকে আসলাম, ঘর থেকে মানে কি জানলার থেকে দেখলাম, হ্যাঁ, তো কাকিমুনি ডাকছে যে দেখে যা রিয়া। তো এই যে দেখে আসলাম, ও খেলছে, আবার মুখটা একটু ভেটকাচ্ছেও। তো যাকে আমি তাড়াতাড়ি কাজগুলো করে নিই। এই যে মা কিছুটা ছুলছে, আর এই যে আমি এখন ছুলে নিব বাদবাকি আলু, আর মা এদিকে তো এই যে মশলা করছে।
তো এই যে ডাল সিটি মেরে সব রেডি করে নিলাম, জল ফুটিয়ে আর একটু দিয়ে এই যে ফুটিয়ে নিচ্ছি, আর শিমগুলো তুলে দিয়ে একটু কাটা মেরে নিলাম, ব্যাস হয়ে গেল। রিয়ার এখনো আলু ছোলা হয় নাই, আর আমি বসে আছি, দাঁড়িয়ে আছি। আমার তো মশলা মানে কাজু কিশমিশ বাটা হয়ে গেছে, আর মানে শুধু আলুটা ছোলা হলেই বসিয়ে দেবো তরকারি। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটাচ্ছি, এখানে ওখানে ঘুরছি, একটু গিয়ে ভাইকে দেখে আসলাম, মানে মুগ্ধকে দেখে আসলাম একটু।
আরে যত তাড়াতাড়ি করতেছি দেখি তত দেরি হচ্ছে।
হ্যাঁ, আর এটা ছুলে দিয়ে ও ঘর মুছবে, স্নান করবে, পুজো দেবে।
আরে এত ছোট ছোট,
আমার তো স্নান হয়ে গেছে সকালবেলায়।
তার মধ্যে এই নখটা কাটছি না,
সবাই ভাববে আমি স্নান করছি না, মাথার মধ্যে তেল পরে তেল দিয়ে। না গো, আমার এখনো স্নান হয় নাই, আমি রান্নাবাড়ি শেষে স্নান করব। না হলে সকাল সকাল স্নান করলে না পরে আবারও সব নাইটি ফাইটি সব ছাড়তে হয়, মানে তিনবার হয়, সকালবেলা একবার, দুপুরবেলা একবার, বিকালবেলা একবার, এরকম হয়ে যায় আর কি।
আজকে আর স্নানই করতে লাগবে না,
আর এমনিতে তো মুগ্ধ শি করলে ছাড়তেই হয়।
ঠান্ডা করতে লাগবে না মা আজকে স্নান, কোমরে ব্যথা করবে।
দেখি দেখি, হ্যাঁ কালকে সকাল সকাল স্নান করেছি না, ব্যথা করেছে, কুয়োর জল যে ঠান্ডা না।
হুম, তাহলে করতে লাগবে না জামা কাপড় আজকে তো মাছ মাংস তো খাবা না, তাহলে আবার কি, আজকে তো নিরামিষই খাবা, নাইটিটা ছেড়ে ফেলবো তাহলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, দেখি কি হাওয়া দেখছো, সেই ঠান্ডা হাওয়া।
হাওয়া দিচ্ছে কি ঠান্ডা।
তো হচ্ছে শ্যামলী ভট্টাচার্য দিদি ভাই, তুমি বলেছো আমি বৃদ্ধ ভাতা কিংবা লক্ষ্মীর ভাণ্ডার পাই না। তো বৃদ্ধ ভাতা, বৃদ্ধ ভাতার বয়স হয় নাই এখনো আমার, কিন্তু হ্যাঁ তো হচ্ছে আমি পাই।
না, এ বলছে লক্ষ্মীর ভান্ডার রিয়া পায় না পায় না।
তো রিয়া এখনও পায় না। রিয়ার হচ্ছে সব কিছু ডকুমেন্টস ওখানকার, সেগুলো সব এখনও চেঞ্জ করা হয় না। যদিও বা আধার কার্ড চেঞ্জ করা হয়েছে, তবুও নাম টাম সব কিছু ভুল এসেছে। হ্যাঁ, তো ওগুলো আবার করে ঠিক করতে হবে। তো ওর সব কিছুই লাটাগুড়িতে আছে আর কি, ওর কিছু চেঞ্জ হয় মানে ট্রান্সফার করে আনা হয় নাই। আর যাই হোক, আমি লক্ষ্মীর ভাণ্ডার পাই, তবুও ওই মাঝে মধ্যেই গ্যাপ যায় আর কি। তো এবার হচ্ছে এর আগে আমি টাকা তুলে এনেছিলাম, তো দু হাজার টাকা ছিল, তো ভাবলাম যে এই মাসে হাজার টাকা হলে তিন হাজার টাকা হবে, তো তিন হাজার টাকা তুলে নিয়ে আসবো। তো ছেলেকে দিয়ে লিখিয়ে নিয়ে গেছি সই টই করে। যখন নাকি ওই ডিপোজিট উইথড্র স্লিপ জমা দিয়েছি, তখন ওখানকার মানে স্যার মানে মাস্টার স্যার বলছে কি যে আপনার অ্যাকাউন্টে দু হাজার টাকা আছে, কিন্তু আপনি তো তিন হাজার টাকা লিখেছেন, এটা তো হবে না। তারপরে আবার নতুন করে ওখান থেকে উইথড্র স্লিপ নিয়ে ওখানে যে গার্ড থাকে সেই গার্ডকে দিয়ে লিখিয়ে নিলাম, নিয়ে আমি সই করে জমা দিলাম। তারপরে দু হাজার টাকা পেলাম আর কি, উঠিয়ে নিয়ে আসলাম। এই হচ্ছে ব্যাপার। আর কর্তামশাইয়ের জন্য আজ থেকে চার থেকে চার বছর আগে ওই বয়স্ক ভাতার সব কিছু জমা দিয়েছিলাম, ওনার নামও উঠেছে, নাম কাউন্সিলর অফিসে গিয়ে দেখে এসেছি, নাম ফোন নাম্বার সব কিছু ঠিকঠাক আছে। তো ওখান থেকে ডেকেছিল, ডাকার পর গেলাম, তখন বললো কি পুজোর আগে টাকা পেয়ে যাবেন, হ্যাঁ অ্যাকাউন্টে ঢুকে যাবে। তারপরে যাই হোক, অ্যাকাউন্টে ঢুকলে তো মোবাইলে মেসেজ আসবে, মোবাইলে কোনো মেসেজ আসে না। পুজো পুজোর পরে গিয়ে কর্তামশাই আমি গিয়ে দেখে আসলাম, সেই চার বছর আগে গিয়ে দেখে আসলাম অ্যাকাউন্টে কোনো টাকা পয়সা কিচ্ছু ঢোকে নাই। ওনার জিরো জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট, যেখানে আর কি গ্যাসের বই করা হয়েছে। তো যাই হোক, কোনো টাকা পয়সা ঢোকে নাই। তারপরে ওরকম আবার মাস ছয়েক পরে গিয়ে আবার ওরকম অ্যাকাউন্ট মানে চেক করা হলো, তবুও কোনো টাকা পয়সা ঢোকে নাই। তখন আমি আবার কাউন্সিলর অফিসে গেলাম, যাওয়ার পরে বললাম, বলে কি কারোরই বৃদ্ধ ভাতা ঢুকছে না। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার, যখন ঢুকবে সবার একসঙ্গেই ঢুকবে। তো এখন পর্যন্ত কোনো বৃদ্ধ ভাতা ঢোকে নাই আর কি। যদি উনি পেতো ওটা, আমি দুবার তিনবার গিয়েছি ভোটের, এবং গেল যে ভোট হলো সেই ভোটের আগেও গিয়ে আমি আবার নতুন করে সব কিছু জমা দিয়ে এসেছি। তারপরে মানে কাগজপত্র না, ওনার যে নিচের রসিদটা দিয়েছিল ওইটা জেরক্স করে জমা দিয়ে এসেছি যে উনি টাকা পয়সা কিছু পাচ্ছে না, তার কোনো জবাব আসে নাই। কাউন্সিলর এসে, এখানে একটা স্কুল আছে, সেই স্কুলে এসে বলল যে যারা যারা বৃদ্ধ ভাতা পায় নাই তারা পাবে, তাদের নতুন করে কিছু জমা দেওয়ার দরকার নেই। তো আমি আবার জিজ্ঞাসা করলাম তাহলে যে নতুন করে জমা না দিলে, এর আগে বলেছিল আমি তো জমা দিয়েছি কিন্তু তবুও তো টাকা পায় না, হুম, বলে না পেয়ে যাবে। তো এখন পর্যন্ত উনি কোনো টাকা পয়সা পায় নাই। ওনার এই ষাট বৎসরের থেকে চৌষট্টি পঁয়ষট্টি বৎসর বয়স হয়ে গেল, এখন পর্যন্ত কোনো টাকা পয়সা পায় নাই। তো ওই হাজার টাকা যদি বৃদ্ধ ভাতা উনি পেত তাহলে তো ওষুধের কিছুটা এগিয়ে যেত। এই হচ্ছে ব্যাপার আর কি। আর রিয়ার দেখি এইবার সব চেঞ্জ মানে এই এসআইআর এর ব্যাপারটা মিটে যাক, যাওয়ার পরে বিকি আর হচ্ছে বুলটি ওদের রেজিস্ট্রি করাতে হবে, করবে ওরা। করার পরে আর কি রিয়ার নাম ভুলের জন্য বাচ্চাটারও বার্থ সার্টিফিকেট হয় নাই, আধার কার্ডের সব ভুল এসেছে, তো বার্থ সার্টিফিকেট হয় নাই, তো রেজিস্ট্রি করে নিয়ে তারপরে ওর বার্থ সার্টিফিকেট হবে আর কি। এই হচ্ছে ব্যাপার। তারপরে লক্ষ্মীর ভাণ্ডার যদি পায় তো দেখা যাবে, যদি দুয়ারে সরকার বসে তাহলে লক্ষ্মীর ভাণ্ডার বানিয়ে দেবো, এই আর কি। তো চলো অনেক গল্প করলাম। তো এই যে রিয়া ঘর মুছে নিচ্ছে, কাকুমনির কাছে ছেলেকে দিয়ে এসেছে, ঘর মুছে নিচ্ছে, আলু ছুলে দিল, দিয়ে ঘর মুছে নিচ্ছে, স্নানে যাবে এখন, স্নান করে এসে পুজো দিয়ে নিবে। তো এখানে জিরার গুঁড়ো ভিজিয়ে রেখেছি, আর এই যে কাঁচা লঙ্কা কেটে করব, লঙ্কার গুঁড়ো দেবো না। আর এখানে পনির ভাজা বসিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে এই যে ফোড়ন দিয়ে আলু বসিয়ে দিয়েছি, ভাজা হয়েও গেছে। ফোড়নে দিয়েছি গোটা গরম মশলা, গোটা জিরে আর হচ্ছে তেজপাতা। আর এখানে হচ্ছে কাজু কিশমিশ বাটা, এটা জিরার গুঁড়ো। আর কালকে এই যে বিকি দুধ চিরা খেয়েছিল, তোমাদেরকে দেখিয়েছে কিনা জানি না, রিয়া দেখিয়েছে কিনা, কালকে দুধ চিরা ও দিয়েছিল। তো যাই হোক, একটু বাসি দুধ বেঁচেছিল, নিয়ে নিলাম, ওটা দিয়ে করবো আর কি। তো এই যে জিরার গুঁড়ো আর কাজু কিশমিশ বাটা দিয়ে ভাজা হয়ে গেছে, এবারে দুধটা দিয়ে দিব। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিব। এটা না সাদা তেল দিয়ে করলে ভালো হয়, আমার প্রথমে ভুল হয়েছে, সাদা তেল আছে, সেদিন এনেছিলাম যে লুচি করার জন্য। তো হয়ে গেল আমার পনিরের তরকারি কাজু কিশমিশ বাটা দিয়ে। আর বিকি এসে পড়েছে খেতে, ওকে ঠান্ডা করে দিয়েছি আর একটুখানি দিয়ে রেখেছি, যদি লাগে তো দেবো ওখান থেকে।
তো এই যে ডালিমটা বড় বৌমা দিল বাবাকে কেটে দেওয়ার জন্য, তো স্নান খাওয়া দাওয়া করে নিক, তারপরে এটা ছুলে দিব ওনাকে।
তোমার স্নান টান হয়ে গেছে, তো এই যে গাছে একটা ফুল ফুটছে, তো নিয়ে যাই, যে জবা ফুল। আর নীলকণ্ঠ ফুল ফুটেই নেই, একটাও ফুটে নেই, একটাও ফুটে নেই, এটাই নিয়ে যাই। ফুল আছে।
তো স্নান টান করে পূজা দিয়ে তারপরে হচ্ছে দেখি মুগ্ধ জামা কাপড় কিছু শুকিয়েছে নাকি। তো যেগুলো হিসুর ছিল ওগুলো একটু একটু করে মানে একটু ভিজেছিল আর কি, তো সেগুলো আবার একটুখানি রোদে দিয়েছি, রোদে দিয়ে হালকা করে মানে তাও ভিজাই আছে, ওগুলো কিছু কিছু তুলে আনলাম। আরও তো যেগুলো হচ্ছে মানে যেগুলো পরে আর কি সবই ভিজা। দিদিভাইয়ের কিনে দিয়েছিল যে সোয়েটার, ওইটাও ভিজা। তারপরে যে দিদিভাইয়ের ননদের মেয়ে যে দিয়েছিল কতগুলো, তো সেগুলো মানে ননদ আর কি, হুম মানে মেয়ের আর কি, ওর জিনিসগুলো ওগুলোও ভিজা। ও যে আজকে রাত্রেবেলা কী পরবে ওটাই আমি মাকে বলছি, ও আজকে কী পরবে রাত্রেবেলা। তো ওই মা বলছে দিদিভাই যেগুলো যে কিনে দিয়েছিল ওই যে ফুল হাতা ইসেগুলো, তো ওগুলো দিয়েই মানে দুটো করে পরাতে হবে, কিছু করার নেই আর, কারণ ওর মানে মোটা মোটা জিনিসগুলো সম্পূর্ণটাই সবগুলোই ভিজে, ওই যে বমি করে আর ভিজে যায় এই আর কি। তো সবই ধুয়ে দেওয়া হয়েছে, ও বমিরগুলো রেখে দিয়ে তো ওগুলো পরানো যায় না পরের দিন, তাহলে গন্ধ গন্ধ হয়, এমনিতেই টক গন্ধ টক গন্ধ, তো এই আর কি, মানে কালকের থেকে ওটা বেশি হচ্ছে আর কি টক গন্ধটা। তো এই হচ্ছে কথা। তো আরও কিছু জামা কাপড় আছে, কিছু তো আছে আর তুলে তুলে আনলাম, আরও কিছু জামা কাপড় আছে, ওগুলো আর রোদও নেই, আর মা বললো শুকাবেও না। তো ও মুগ্ধ হচ্ছে ঘুমিয়েছে, আমি যখন পূজা দিচ্ছিলাম তো মুগ্ধ উঠে পড়েছিল, কাকি কাকিমুনিদের ঘরে ঘুমিয়েছিল। প্রথমে ঘুমাচ্ছিল না, খেলছিল মানে কান্না কান্না করছিল, তারপরে নাকি আবার গেলাম আমি ঘরটার মুছে যে নিয়ে আসি, নিয়ে এসে আমি ঘুম পাড়িয়ে তারপরে আমি যাই স্নান করতে যাই। তো গিয়ে দেখি কাকিমুনি বললো ঘুমিয়ে পড়েছে। তো ভালো কথা, তাহলে ফটাফট আমি স্নান করে পূজার ঘরে ঢুকে গেছি, তারপরে দেখি উঠে পড়েছে। তারপরে এনে মাই নিয়ে আসলো, আমি দুধ বানিয়ে দিলাম, মা খাওয়ালো, খাওয়াতে খাওয়াতে আবার ঘুমিয়ে পড়লো। তো এই যে এখনও ঘুমিয়ে আছে, এই ফাঁকে আমি কাজগুলো করে নিই, তারপরে আবার রেডি আছে এই আর কি। তো জামা কাপড় ওই আমাদের ঘরে এই ঘরে কিছু মেলে দিই, মাদের ঘরে মেলে দিই, এখন আর শুকাবেও না কিছু হবেও না। তো চলো।
তো মেয়ে যখন ওই যে পাহাড়ে গেছিলো এর আগে কয়দিন আগে, তো এই স্থলপদ্মের ডাল এনে দিয়েছিল আমাকে, আমাকে একটা আর শাশুড়ি মাকে একটা। তো এই যে জলে চুবিয়ে রেখেছিলাম, শেকড় বেরিয়েছে। আর দেখো এই যে এই যে পাতা বেরিয়েছে, তো ওটা এখন এখানে লাগিয়ে দেব। আর দেখবে এখানে শুধু কাঁচ কতগুলো বের করলাম, আবার এই যে কাঁচ, এই যে কাঁচের টুকরো। আগে না আমাদের কাঁচের ব্যবসা ছিল, তো যেখানে সেখানে কাঁচ রাখা হতো। আমাদের বাড়ি মাটি খুললেই শুধু কাঁচ বেরোয়, আরও বেরিয়েছে ওখানে বালতির মধ্যে রেখে দিলাম একটা টবের মধ্যে। আর এরকম একবার গাছ লাগাতে গিয়ে মাটি খুঁড়তে খুঁড়তে এরকম করে যেই মাটি হাত দিয়ে মানে টেনেছি, আমার এই এই আঙ্গুল একদম ফালা হয়ে কেটে গেছিলো। আর তো মেয়ে এখনও ভয় পায়, বলে বলে যে মা তুমি হাত দিয়ে মাটি টানবে না। আমার এখনও মনে পড়ে কথাটা, খুব ভয় লাগে। এই দেখো কাচের টুকরো, এই এই যে একটা, এই যে একটা, আরও আরও দুটো রেখে দিয়ে আসলাম। মানে মাটি খুললেই শুধু কাচের টুকরো বেরোয় আর কি।
আমি বলি না, আমার বাড়িতে আগে ব্যবসা ছিল, খুব খেটেছি ব্যবসা ব্যবসার পিছনে, কিন্তু কিছু করতে পারিনি। যারা লেবার ছিল টাকা পয়সা মেরে দিয়ে চলে গেছে, তারপর থেকেই এই অবস্থা আমাদের। এই দেখো কাঁচ আছে, তো লাগিয়ে দেই। আগে আমার স্থলপদ্মর গাছ ছিল তো টবের মধ্যে, তো একবার ঝড়ে সব টব পড়ে গেল, টব পড়ে যায় গাছও পড়ে গেল, পড়ে ভেঙে গাছটা মরেই গেল। এই যে লাগিয়ে দেই, তো এই যে লাগিয়ে দিলাম এখানে। আর এই মগের জলটাই দিয়ে দেব। আর এগুলো হচ্ছে যে আলু গাছ, এখানে এই যে আলু মানে গাছ শুদ্ধ আলু রেখেছিলাম, হয়ে গেছে এই যে। আর এই যে দেখো কাচের টুকরো, এই যে বালতির মধ্যে দেখো কত কাচের টুকরো।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন ঘড়িতে বাজছে পাঁচটা পাঁচ। তো এই যে ঘর ঝাড়ু দিয়ে দিচ্ছি, ঘর ঝাড়ু করে তারপরে হচ্ছে সন্ধ্যা দিয়ে দিব।
স্বপ্না ঘোষ আর মলয়া চক্রবর্তী দিদিভাই আর স্বপ্না মা, তোমরা ঠিকই বলেছ যে ওরা ওরা ননদ বৌদি ঠিক হয়ে যাবে, মন খারাপের কোনো ব্যাপার নেই। তো ঠিকই বলেছ, ও ঠিক হয়ে গেছে কিন্তু ননদ আর বৌদিতে। হ্যাঁ, কিন্তু ওই যে একটুর জন্য দেখো কত বড় অশান্তি হয়ে গেল। আবার হয়তো ওরকমই হবে কোন দিন, আবার মানে কি হবে, আবার দুজনের মধ্যে মুখ খোলাখুলি হয়ে যাবে, এই আর কি। তো যাই হোক, তোমরা ভালো ভালো কমেন্ট করেছো সবাই। ওইদিকে সাথী সাথী বোস দিদিভাই হবে নাকি জানি না, ইউকে থেকে উনি আমাদের ভিডিও দেখে এবং কমেন্ট করে। হ্যাঁ, তুমিও ঠিকই বলেছো, মানে রিয়ার দিকে রিয়া ঠিক আছে, মেয়ে একটু রাগ করেছিল, হুম, যাই হোক আবার ঠিক হয়ে গেছে ওরা, এই আর কি। ঘুমালে বাচ্চাকে ডিস্টার্ব করা উচিত না, এটা একদম ঠিক। তো চলো,
রিয়া ঠিকঠাক মতো ওই জায়গায় এডিট করছে, বারবার ওঠে তো বাচ্চা, খায়, খাবার বানিয়ে দেয়, তারপরে হয়তো আমি খাওয়াই কিংবা কাকিমুনি খাওয়াই কিংবা ও বৌদি খাওয়ায়, কখনো বা ও খাওয়ায়, কিছু না কিছু তো বাচ্চার পেছনে কাজ থাকেই, তাই না? মানে ফুল মানে পুরা হয়েছে কিনা বলতে পারবো না, এডিট রেখে তো দুবার তিনবার করে উঠে উঠে এটা সেটা করলো। বাচ্চার জল গরম করা, তারপরে দুধ বানিয়ে দিল, আমি খাওয়ালাম, জল গরম ছিল না, গরম জল করলো, মানে ফুটানো ছিল, গরম জল ফ্লাক্সে শেষ হয়ে গেছিলো, সেটা আবার গরম করলো, করে দুধ বানিয়ে দিল, আমি খাওয়ালাম, আমি যে খেয়েই আবার ঘুমিয়েছে এই আর কি। তো চলো, বললাম কমেন্টের কথা, আগেও বলেছি, ও ঠিকঠাক মতো যদি কমেন্টের উত্তর দিতে না পারে তো তোমরা কেউ খারাপ মনে করো না। আমি কমেন্টের উত্তর কিছু কিছু বলে দিই কে কী বলেছো, কিন্তু সবার নাম মনে থাকে না, আর হচ্ছে কথাগুলোও অনেক সময় মনে থাকে না। তো কালকে তো একদমই মানে ঘুম পেয়ে গেছিলো, ভিডিও দেখি নাই, কমেন্টও পড়ি নাই। তো এই সকালবেলা একটু ভিডিও এখনও দেখি নাই, শুধু কমেন্ট এক দুটো পড়লাম, সবটা পড়ি নাই, এক দুটো পড়েছি, পড়ে যে তোমাদেরকে বললাম এই আর কি। তো চলো এখন একটু রেস্ট করি, বাদ বাকি কথা পরে হচ্ছে। আমি না হয় রিয়া কেউ না কেউ কথা বলবেই পরে। হ্যাঁ, আমি এখন একটু রেস্ট করি, আবার জল আসবে, জল ভরবো, জল আসার টাইম হয়েই গেছে প্রায়, এসে পড়বে এক্ষুনি জল, তো জল ভরবো। তো তারপর তো ঘরে আবার গল্প গুজব হবে, মুগ্ধ উঠবে, মুগ্ধকে তেল মালিশ করবে ওর পিসি। হুম, তা মুগ্ধকে নিয়েই সব থাকা হয় সন্ধ্যার থেকে আর কি। তো চলো।
তো ঘড়িতে এখন বাজছে হচ্ছে এই সাড়ে নয়টা, সাড়ে নয়টা কি দেখি তো, এই সাড়ে নয়টা না পৌনে দশটা। তো এদিকে হচ্ছে দিদিভাইরা এসেছে, দিদিভাই দাদাভাই আর খুঁটি। তো আজকে তো শনিবার, আমাদের তো নিরামিষ। তো এই যে দাদাভাই আসার সময় এই যে ভাপা পিঠা নিয়ে এসেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি পরে। আমি আবার অর্ধেক খেয়েও নিয়েছি, তারপরে মনে পড়েছে। আর মনে পড়েছে থেকেও বড় কথা হচ্ছে দিদিভাইকে জিজ্ঞেস করে আসলাম যে তুমি কি ভিডিও তুমি দেখাবা না আমরা দেখাবো? তো দিদিভাই বললো আজকে আমি ভিডিওই করিনি। তো আর কি, কারণ কি হয়, আমরা দাদাভাই এসে তো আমাদেরকেই দেয়, তো আমরা আগে আগে ভিডিও করে নিই। তো দিদিভাই বলে থাক তোমরা তো করেছো, একটা ব্লগের গেলেই হলো, আমিও করবো আবার তুমি তুমিও করবা, ওই জন্য থাক তোমরাই করো। তো এই জন্য ওকে জিজ্ঞাসা করে আসলাম যে তুমি করবে না, তখন ও শুনি যে ও আজকে ব্লগই করে নাই। তো যাকে ওই জন্য আমি করে ফেললাম। আর এদিকে আমি চা বসিয়ে দিয়েছি, আর এই যে ভাপা পিঠা দেখিয়ে দিচ্ছি, এই যে এই দেখো অর্ধেক খেয়ে নিয়েছি আর অর্ধেক আছে।
তো মেয়ে জামাই এসেছিলো, জামাই এনেছিল ভাপা পিঠে, সবাই খাওয়া হলো। আর এখন আমি রুটি ভেজে নেব, আমি বিকি আর ওর বাবা তিনজন রুটি খাবো, আর রিয়া ভাত খাবে। আমি তাওয়া বসিয়ে দিয়েছি।
তো আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া করে এখন এই যে শুভ আর এই যে মুগ্ধ দেখো একদম তাকিয়ে আছে, ওর ঘুম নেই চোখে। কারণ হচ্ছে আজকে দিনের বেলা ভালো ঘুমিয়েছে তো ওই জন্য আর রাত্রেবেলা এখনও ঘুমাচ্ছে না। দেখো কীভাবে তাকিয়ে আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। টাটা দিতে পারছি না, ও খোলা আছে। আর যারা যারা এখনও আমাদের তোমাদের দিকে দেখো কীভাবে তাকিয়ে আছে। তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, নতুন আছো আর কি, তারা জলদি জলদি করে দাও, তাহলে আমাদের খুব ভালো হয়। হ্যাঁ এই আর কি। তো চলো টাটা, টাটা বাবা, টাটা। হুম, ওর চোখে মনে হচ্ছে ঘুম আছে।